তৃণমূল নেতাকে লক্ষ্য করে চলল এলোপাথারি গুলি। এই দুষ্কৃতী হামলায় মৃত্যু হলো এক তৃণমূল নেতার, পাশাপাশি গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আরো একজন। শনিবার রাতেই হামলা চলে ইসলামপুরের রামগঞ্জ দুই নং গ্রাম পঞ্চায়েতের শ্রীকৃষ্ণপুর মাদারীপুর এলাকায়। জানা যায়, এদিন রাতে সংশ্লিষ্ট একটি হোটেলে বসে স্থানীয় পঞ্চায়েতের কয়েকজন তৃণমূল নেতা একসাথে আড্ডা দিচ্ছিলেন। সেই সময় হঠাৎ তাদের লক্ষ্য করে এলোপাথারি গুলি চালাতে শুরু করে একদল দুষ্কৃতী। এই অতর্কিত হামলায় গুলিবিদ্ধ হন দুই তৃণমূল নেতা। তাদের উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় ইসলামপুর মহকুমা হাসপাতালে। সেখানে আহতদের মধ্যে একজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। মৃতের নাম বাপি রায়, তার বয়স ছত্রিশ। তিনি রামগঞ্জ দুই নং পঞ্চায়েত সমিতির সদস্য তৃণমূল নেত্রী লাপ্পি রায়ের স্বামী। গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়েছেন রামগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজানুর খাতুনের স্বামী মোহাম্মদ সাজ্জাদ। আবার আপনাদের জানিয়ে রাখি, তৃণমূল নেতাকে লক্ষ্য করে চলল এলোপাথারি গুলি। এই দুষ্কৃতী হামলায় মৃত্যু হলো এক তৃণমূল নেতার, গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন আরো একজন। ইসলামপুরের রামগঞ্জ দুই নং গ্রাম পঞ্চায়েতের শ্রীকৃষ্ণপুর মাদারীপুর এলাকার ঘটনা। মৃতের নাম বাপি রায়, তার বয়স ছত্রিশ। তিনি রামগঞ্জ দুই নং গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সদস্য তৃণমূল নেত্রী লাপ্পি রায়ের স্বামী। গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত রয়েছেন রামগঞ্জ পঞ্চায়েত প্রধান রাজানুর খাতুনের স্বামী মোহাম্মদ সাজ্জাদ।
এই ঘটনার খবর পেয়ে এদিন রাতেই, শনিবার রাতেই কিন্তু ইসলামপুর হাসপাতালে ছুটে যান তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। আমরা প্রথমে শুনবো আহত তৃণমূল নেতা রামগঞ্জ পঞ্চায়েত সমিতির রামগঞ্জ পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজানুর খাতুনের স্বামী মোহাম্মদ সাজ্জাদ, তিনি কি জানিয়েছেন শুনবো।
জানি না, হঠাৎ করে দশ থেকে পনেরো জন ডাইরেক্ট, সবার কাছে অস্ত্র ছিল, সবার কাছে বন্দুক ছিল, বন্দুক এসে ডাইরেক্ট আমাদের উপরে অ্যাটাক করে। আমি আমার পঞ্চায়েত বডি নিয়ে ওখানে টেন্ডারের বিষয় নিয়ে আমি ওখানে বসেছিলাম, গুপ্তা হোটেলে বসে টেন্ডারটা মিলাচ্ছিলাম।
তো তারা গুলি করলো, কি জানা গেল?
ফেস দেখা গেছে, কাউকে চিনতে পারিনি, কি
কি কারণ হতে পারে সেটা?
কারণ জানি না আমি।
তোমার তোমার কি গুলি লাগছে?
হ্যাঁ,
তুমি রামগঞ্জ ওয়ান ওয়ানের রামগঞ্জ
রামস্টু রামস্টু প্রধানের প্রতিনিধি।
কিভাবে হলো?
জানি না, হঠাৎ করে দশ থেকে পনেরো জন ডাইরেক্ট সবার কাছে।
কাজে পাঠিয়েছি, সেকেন্ড অফিসারকে এক কাজ, সবাইকে আলাদা আলাদা কাজ করাচ্ছি যাতে জিনিসটা তাড়াতাড়ি আমি করতে পারি। এখানে কেউ রয়েছে পুলিশকে দেখতে পাচ্ছে, আমি একা দাঁড়িয়ে আছি যাতে ওই জায়গাটা কেউ ডিস্টার্ব না করতে পারে। লোক আসছে, ওদিকে ঠিক আছে। এবার পরে দুদিন পরে কি হবে, ওইখানে যা আমার প্রমাণ দরকার আমি সেটা পাবো না। এই জুতোর ছাপ হচ্ছে, এই ভদ্রলোকই গেছিলেন ওখানে, ওনাকে মানা করতে কাজে প্লিজ আমাদেরকে দরজা করতে। তো এইটার জন্য আমি এখানে আছি যাতে এই প্রমাণগুলো কেউ কোথাও লোপাট না করে। যা পেয়েছি আমরা সেগুলোকে তুললাম, ওখান থেকে যেগুলো আমরা পেয়েছি, ওই খোকা বা ইয়ে কথাটা বুঝতে পারছেন আমার? তো আবার এই সিসিটিভি নয়, আমি আবার সামনে অন্য কোথাও কোনো সোর্স পাবো।
এই প্রসঙ্গে স্থানীয় তৃণমূল নেতৃত্বদের পাশাপাশি
কারা গেছিল বাইক নিয়ে, কোথায় ছিল, কি বাইকের নাম্বার, কি ম্যাটার আছে।
তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদক কানাইয়ালাল আগরওয়াল তারা কি জানিয়েছেন শুনবো।
ইসলামপুরের মাঝখানে একটা হোটেল আছে, গুপ্তা হোটেল। সেই হোটেলে বসে আমাদের যে প্রধানের প্রতিনিধি যে যিনি যিনি গুলিবিদ্ধ হয়েছেন এই মুহূর্তে, যিনি ইসলামপুর হাসপাতালে চিকিৎসা চলছে ওনার, সাজ্জাদ, ওনার মুখ থেকে যেটুকু আমি শুনলাম, ওরা পঞ্চায়েতের কয়েকজন মানুষ সদস্য মিলে ওখানে বসে চা খাচ্ছিলেন। তার মানে সাজ্জাদের কথা মতো যেটা আমি জানলাম যে তার একটু দূরেই নাকি পাশে, মানে দূর বলতে ওই হোটেলে একটু দূরে গিয়ে ওখানে ওই বাপি যিনি পঞ্চায়েত সমিতির সদস্যর প্রতিনিধি, ওনার বউ পঞ্চায়েত সমিতির সদস্য, ওখানে ওই ওনাকে দশ জন না আট নয় জনের মতো মানুষ একটা গাড়ি থেকে নেমে হাতে সবারই বন্দুক ছিল, এলোপাতারি গুলি করে। তার মধ্যে এদেরকে নাকি বলে যে তোমরা পালাও পালাও, তো ভাড়া দৌড়াতে গিয়ে সাজ্জাদ পড়ে যায়। তো এলোপাতারি গুলি যেহেতু চলছিল তার মধ্যে ওরও বুকে একটা গুলি লেগেছে। তো সঠিক কি কারণ, কি ব্যাপার, কেন এই ঘটনা, ঘটনাটা খুবই উদ্বেগজনক। কিন্তু এখনো মানে খুব প্রাইমারি স্টেজ। আমরা শুধু এখানে আমি শোনার পরে, আমি সাজ্জাদের খবর শোনার পরে, বাপির খবর শোনার পরে আসলাম। তো বাপিকে তো এখানকার হাসপাতাল সূত্রে যেটা আমরা জানলাম যে তিনি আর নেই। তা ওনার পরিবারের লোকজন বিশ্বাস হচ্ছে না বলে ওরা এখান থেকে বলছে যে আমরা শিলিগুড়ি মেডিকেলে নিয়ে যাবো নার্সিংহোমে, তো ওরা এখান থেকে নিয়ে গেছে। সে পার্টটা আলাদা আছে, কিন্তু এখানে সাজ্জাদের ট্রিটমেন্ট চলছে। সব মিলিয়ে ঘটনাটা খুবই উদ্বেগজনক। এই টাইপের ঘটনা অন্তত ইসলামপুর সংলগ্ন এলাকায় এইভাবে বন্দুক হাতে নিয়ে হঠাৎ করে গুলি মারার ঘটনা আমি কিন্তু এরকম টিম এসে, গ্যাং এসে কোথাও গুলি করলো এমন কিন্তু দেখিনি। এটা খুবই উদ্বেগজনক। এই আমার এক্সপিরিয়েন্স, এটা প্রথম এরকম ঘটনা যেটা শুনলাম আমি।
আপনারা যারা দলের প্রতিনিধি, যারা পঞ্চায়েত হলেন, আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে মনে করছেন?
আমরা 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 দলগতভাবে এই ঘটনার খোঁজ নিচ্ছি। প্রশাসন তৎপরতার সঙ্গে গেছে স্পটে, সব দিক খুঁজিয়ে দেখছে ওখানে সিসিটিভি আছে কিনা, সব ব্যাপার খতিয়ে দেখে, বা কারা ছিল, কোথা থেকে ছিল, আর এরা মানে হায়ার করা শুটার কিনা, বা কি কারণে ঘটনা ঘটেছে, সবকিছু পুলিশ তৎপরতার সঙ্গে দেখছে। আমাদের বিশ্বাস আছে প্রশাসন সবকিছু বের করে নেবে।
রাজনৈতিক যোগ রয়েছে।
পারছি না এটা এখন।
গুপ্তা হোটেলে পঞ্চায়েত সমিতির মেম্বার বাপি, পঞ্চায়েত সমিতির মেম্বারের হাজব্যান্ড, ওখানকার প্রধানের হাজব্যান্ড সাজ্জাদ, উপপ্রধান, এরা সব মিলে পঞ্চায়েত সম্বন্ধে আলোচনা করছিলেন, কথা বলছিল।
আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
এই সময় দশটা লোক একদম মুখ খোলা অবস্থায় এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করেছে। একটা গুলি এই বাপি লেগেছে গলায়, তো ওকে ইসলামপুর হাসপাতালে আনা হয়েছিল। এখন ওর যে যারা আত্মীয় আছেন তারা অ্যাকচুয়ালি বিশ্বাস করতে পারছে না যে আমার রুগীর কি অবস্থায় আছে, ওই জন্য ইমিডিয়েট ওরা একটা অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছে। ওখান থেকে ইমার্জেন্সি দেখে নিয়ে তারপরে ডাক্তারবাবু যেভাবে ওনাদেরকে সাজেশন দেবেন সেইভাবে। কিন্তু আমরা যেটা ইসলামপুর হাসপাতালের কথা বলে দেখলাম যে অ্যালাইভ নেই, লাইফটা নেই যে এখন বাপের।
কে বাপি? বাপি
আর সাজ্জাদ আছে উপরে ইনজুর্ড আছে, ওর সঙ্গে আমি কথা বললাম, ওর মাইনর ইঞ্জুরি, ওর কোনো ইঞ্জুরি নেই, ও পালা দৌড়াচ্ছিল।
ওর কি গুলি লেগেছে?
বাপির সাজ্জাদের গুলি
না, গুলি একজনে লেগেছে, সাজ্জাদের গুলি লাগেনি, গুলি লেগে সাইডে।
গুলি আছে, গুলি লেগে
সাজ্জাদের কি পিঠে গুলি লেগেছে?
পিছনে পিছনে কোমরের উপরে,
কোমরের উপরে।
কেন হতে পারে কানাইদা?
কেন হতে পারে এই
এই ব্যাপারটা বুঝতে পারছি না যে দশটা লোক এসে হঠাৎ করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি চালাতে শুরু করলো। তো ওখানে সিসিটিভির প্রভিশন আছে, আমি এখনই পুলিশ অফিসারদের যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা সিসিটিভির মধ্যে দিয়ে খুঁজে বের করুন যে কারা এই আততায়ীরা কারা ছিলেন, নিশ্চয়ই সব বেরোবে।
স্যার, রাজনৈতিক কোনো ব্যাপার রয়েছে কি এ বিষয়ে?
না না, মনে হচ্ছে না রাজনৈতিক কোনো ব্যাপার এর মধ্যে থাকতে পারে, এখনই বলা যাচ্ছে না।
বলছে যারা এসেছিল তাদেরকে কাউকে চিনতে পেরেছে?
পুরনো কি শত্রুতা রয়েছে? পুরনো শত্রুতা
আমি যেটা জিজ্ঞেস করেছিলাম, সাজ্জাদকে জিজ্ঞেস করেছিলাম, কেউ চিনতে পারেনি, অপন মুখ থাকলেও চেনার মতো মানে কেউ ছিল না যে যাকে চেনা যায়।
মানে টার্গেটটা মূলত কে ছিল, বাপি না সাজ্জাদ?
এটা তো বোঝা যাচ্ছে না, এখনই কোনো কিছু পরিষ্কার হচ্ছে না।
কি মনে হচ্ছে এলোপাতাড়ি গুলি চালানো হয়েছে?
গুলি তো এলোপাথারি চলেছে, সাজ্জাদেরও একটা গুলি লেগেছে, বাপিরও গুলি লেগেছে, দিদি লেগেছে, কানের পাশ দিয়ে গুলি বেরিয়েছে।
কোনো হোটেলে কোনো হোটেলে বারান্দায় বা
হ্যাঁ, গুপ্তা হোটেলের সবাই ছিল, হোটেলের বারান্দাতেই আলোচনা করছিল, হোটেলের বাইরে আলোচনা করছিল।
বাইরে, হোটেলের বাইরে সব।
তো দেখি পুলিশকে বলছি, ওখানে আমরা জেনে জেনে জানতে পেরেছি যে ওখানে সিসিটিভি প্রভিশন আছে, টিভি ক্যামেরা আছে, ও সিসিটিভি ক্যামেরার মধ্যে দিয়ে বের করবে যে কারা কারা আততায়ী ছিলেন। নিশ্চয়ই দু একদিনের মধ্যে আমরা গোটা ব্যাপারটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে।
স্যার, একজনকে কি মৃত ঘোষণা করা হয়েছে?
দাদা একটা বিষয় যে দাদা, ঘোষণা মানে কি, এখানে আমরা হাসপাতালে নিয়ে আসছিলাম, হাসপাতালে ডাক্তারবাবু বলছে যে না, এখানে এর মধ্যে বেঁচে থাকার কোনো ইয়ে নেই, মানে এই নেই, সম্ভাবনা নেই, মানে অলরেডি ডেড। কিন্তু পেশেন্ট পার্টি যারা আছেন তারা বিশ্বাস করতে পারছে না, তাদের দরকার, তারা বলছে যে আমরা একটু বেটার জায়গায় গিয়ে এই জিনিসটা দেখি। সেই হিসাবে ওনারা অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছেন, কিছুক্ষণ পরেই গোটা ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে।
বলছি দাদা, দাদা দাদা বলছি শহরতলির বেশ কিছু বেশ কিছু হচ্ছে রেস্তোরাঁ এবং হোটেল দুষ্কৃতীদের আতুর ঘরে পরিণত হয়েছে, কি
একটা বিষয় যে দেখা গেছে, একটা বিষয় যে দেখা গেছে যে
না না, এবার দেখছি আমরা দেখছি আমরা পুলিশকেও বলেছি, এর আগেও বলেছি, পুলিশ মোটামুটি চেষ্টা করছে, এসপি সাহেব সব রেস্তোরাঁ সব বন্ধ করে দিয়েছে,
বলবেন?
কাজে পাঠিয়েছি, সেকেন্ড অফিসারকে এক কাজ, সবাইকে আলাদা আলাদা কাজ করাচ্ছি যাতে জিনিসটা তাড়াতাড়ি আমি করতে পারি। এখানে কেউ রয়েছে পুলিশকে দেখতে পাচ্ছেন?
স্যার, এইসব অহরহ ঘটনা স্যার, কি বলতে হবে sir?
বলছি, একটু পরে বলছি।
Sir please please sir, কেন স্যার এরকম? শাসক দলের লোকই স্যার সুরক্ষিত নয়, সাধারণ মানুষ কোথা থেকে থাকবে স্যার?
আমরা তদন্ত করছি, একটা ঘটনা হয়েছে, ঠিক আছে, আমাদের তদন্ত করতে দিন একটু, ঠিক আছে?
পুলিশ জেলা হয়েছে স্যার, তারপরে অহরহ ঘটনা এরকম স্যার। একটু স্যার, কারা জড়িত কিছু জানা গিয়েছে স্যার?
আমরা তদন্ত করছি, আমরা তদন্ত।
তদন্ত করছেন। আচ্ছা, ওকে স্যার।